আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ডের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, এসডিও অহিংসা জৈন এবং পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ থেকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে অতিরিক্ত একশো শয্যা বিশিষ্ট ওয়ার্ড চালু হল। আজ পূর্বস্থলী এক নম্বর ব্লকের শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে একশো শয্যা বিশিষ্ট অতিরিক্ত ওয়ার্ডের উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, এসডিও অহিংসা জৈন এবং পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও, নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। আজ থেকে শ্রীরামপুর গ্রামীণ হাসপাতালে অতিরিক্ত একশো শয্যা বিশিষ্ট ওয়ার্ড চালু হলো। হাসপাতালের সৌন্দর্যায়নের জন্য নাদনঘাট থানার পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণে এখানে একটি ফুলের বাগান তৈরি করা হয়েছে। হাসপাতালের ফুলের এই বাগান তৈরিতে নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ সমস্ত অফিসাররাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন। সকলের সহযোগিতায় এখানে একটি মনোরম বাগান তৈরি হয়েছে। এখানে সিসিটিভি লাগানো সহ পাবলিক হেলথ ইউনিটি চালু হয়েছে। সমস্ত গ্রামীণ এলাকায় এই হাসপাতাল সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। মন্ত্রী স্বপন দেবনাথ আজ প্রথমেই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা ও প্রণাম জানান। তিনি আরও বলেন, ধীরে ধীরে এখানে ডাক্তার নার্সের সংখ্যা বাড়বে, উন্নত স্বাস্থ্য পরিষেবা দেওয়ার সমস্ত কিছুই এখানে পাওয়া যাবে। Bureau report, Positive Barta।
সুন্দর বাগান। সকালবেলা যদি আমি মনকে ভালো রাখার জন্যে সাউন্ড সিস্টেম করি, একটু সকালবেলা প্রভাতী সঙ্গীত, তাতে কোনো বার আছে কি? আইনে কোনো বার আছে কি? কালনাতে তো করেছিলাম পাবলিক অ্যাড্রেস সিস্টেম। সকালবেলা ধরুন একদম ভোরবেলা একটা মিউজিক বাজলো, ওই টাকাটা তো আমি দেবোই বলেছি, ওটা আমি পাবলিক ইয়ে সিস্টেমে দিয়ে দেবো, তাহলে অসুবিধে নেই তো। তাহলে এই যে দোতলা চালু হলো তো, দুটো তালাতেই থাকলো ছোটো বক্স। সকালবেলা একটা অসুস্থ মানুষ সুন্দর যদি গান শোনে, আমার মনে হয় ওটা পবিত্রতা, আরও মনটা ফ্রেশ হবে। বাগান আছে, বাগানটা আছে বলেই ওটার সঙ্গে মনে যে যুক্ত। আর সেই সঙ্গে যদি বাগানের মাঝখানে সাউন্ড সিস্টেমের দেয়া ওই একটা আওয়াজ ওখানেও বাজলো।
আর এখানে শুধু ফিজিক্যাল হেলথ না, যেভাবে এত সুন্দর গার্ডেন আইসি সাহেব, মিনিস্টার সাহেব আপনারা করে দিয়েছেন, তো পেশেন্টের মেন্টাল হেলথকেও মতলব একটু নজর দেওয়া হচ্ছে। তো এটা খুব সুন্দর। আমি কখনো এরকম এত সুন্দর হসপিটাল দেখিনি কি যেখানে হসপিটাল মধ্যে এত সুন্দর গার্ডেন তৈরি হয়েছে। তো আশা করছি এই হান্ড্রেড বেডেড ওয়ার্ডও ভালো করে পরিষেবা দেবে, এখানকার লোকজন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সবাই।
তিন ঘন্টা আমারই ফিজিক্যাল প্রেজেন্স থাকে এই হসপিটালে। এছাড়া আমাদের তিনটে আরটি মোবাইল আছে তিনটা শিফটে, যারা এক একটা অন্তত দুবার করে মিনিমাম ন্যূনতম হসপিটালে আসে। রাউন্ড the clock সিভিকের ছেলেরা বাইরে রয়েছে। ওপিডির কিউ মেনটেনেন্স যে ভিড় হয় সেটা প্রতিদিনের জন্য তারা ওখানে কিন্তু লাইনটা মেনটেন করছে।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.